আসসালামু আলাইকুম। দীর্ঘ ১০ দিন পর ১২০% লাউর জমি থেকে পানি সরানোর পর ওই জমিতে আবার নতুন করে মাটি দিলাম, সার দিলাম, ছত্রাকনাশক স্প্রে করলাম। আর এই কয়েকদিনের কাজগুলি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমি যে জমিগুলোতে লাউ চাষ করেছি ওই জমিগুলো একদম নিচু, যেখানে ধান চাষ করা হয়। তো গত কিছুদিন আগে যেহেতু বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টির কারণে আমার জমিগুলোতে প্রচুর পরিমাণে পানি হয়ে গেছে। তো এখন এই জমিগুলো থেকে পানি সরানোর কাজ করবো। আর এই জন্য প্রথমে আইলটা বেঁধে নেওয়া হচ্ছে। তো এখানে যেহেতু মোটর লাগবে, এই জন্য আমি চলে গেলাম আরো একটা লাউর জমিতে যেখানে মোটর রয়েছে। আর এই জমিটার মধ্যে মোটর থাকার কারণটা হচ্ছে বৃষ্টি হওয়ার পরপরই এই জমি থেকে পানি সরিয়ে ফেলা হয়েছে। তো ব্যবস্থা ছিল এই জন্য এই জমি থেকে পানি সরানো হয়েছে। আর অন্য অন্য যে জমিগুলো ছিল ওই জমিগুলো থেকে পানি সরানোর ব্যবস্থা ছিল না, যার কারণে পানি এতদিন সরানো হয়নি। তো এখন এই জমি থেকে পানি সরানো হবে। আর পানি সরানোর জন্য যেহেতু মোটর লাগতেছে, মোটর সাথে তার লাগবে, তার জন্য তারগুলো হাতের মধ্যে কেটে নিলাম। তারপরে মাচার নিচ দিয়ে ওই জমিতে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই জমির মধ্যে প্রচুর পরিমাণে ফলন রয়েছে আর এই গাছগুলো সুস্থ সবল রয়েছে। তো এখন যে জমির মধ্যে মোটর লাগাচ্ছি ওই গাছগুলো লাল হয়ে গেছে। মেন একটা কারণ হচ্ছে অতিরিক্ত পানির কারণে। তো মোটামুটি এখানে দুটি মোটর লাগিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আমরা তিনজন কাজ করতেছি, অতি দ্রুত যেন পানিগুলো সরিয়ে আমরা এখানে কাজ করতে পারি। তো দুইটা মোটর আনার পর আমাদের বাড়ি থেকে কারেন্টের লাইনটা টেনে নিচ্ছি, যেন কারেন্টের লাইন দিয়ে মোটরগুলো চালাতে পারে। তো যেহেতু মোটরগুলোর মধ্যে পাইপ লাগাতে হবে, এই জন্য পাইপগুলো রেডি করে মোটরের মধ্যে পাইপগুলো লাগিয়ে সুন্দরভাবে পাইপগুলো বেঁধে দিলাম। তারপরে পানির মধ্যে মোটরগুলো নিয়ে রেখে দিলাম। তো এই মোটরগুলো লাগাতে তেমন অসুবিধা হয় না, শুধুমাত্র মোটরগুলোর মধ্যে পাইপ লাগিয়ে যদি পানির মধ্যে রেখে দেওয়া হয়, তারপরে কারেন্টের লাইনটা দিলেই পানিগুলো উঠে যায়। আর এখানে যেহেতু একই জায়গায় দুইটা মোটর লাগিয়েছি, তার জন্য ছোট্ট একটা গর্ত করে মোটরগুলো বসিয়ে দিয়েছি। তো এই কাজগুলো আমি করতে করতে মোটামুটি জমির চারপাশে আইলটা বেঁধে ফেলা হয়েছে। তারপরে সুন্দরভাবে মোটরগুলো লাগিয়ে দিয়েছি। আর এইভাবে যদি জমি থেকে কয়েক ঘন্টা পানি সরানো হয়, তাহলে আশা করি জমি থেকে সম্পূর্ণ পানিগুলো শেষ হয়ে যাবে। তো মোটর লাগানোর পরে গাছের মধ্যে যে হলুদ পাতাগুলো রয়েছে ওই পাতাগুলো গাছ থেকে সরিয়ে ফেলতেছি। তো গাছের মধ্যে যদি হলুদ পাতাগুলো থাকে তাহলে গাছের মধ্যে ছত্রাকে আক্রমণ করবে। তো এখানে যে আগাছাগুলো রয়েছে ওই আগাছাগুলো পরিষ্কার করে ফেলা হবে। গাছগুলোতে কোনো ধরনের হলুদ পাতা এবং গাছের গোড়ার মধ্যে কোনো ধরনের আগাছা রাখা যাবে না। তো সম্পূর্ণ গাছগুলো থেকে হলুদ পাতাগুলো সরিয়ে ফেলা হবে। আর দেখতে পাচ্ছেন গাছের শিকড়গুলো পানির মধ্যে। তো এভাবে অনেক দিন ধরে রয়েছে। তো এখানে আইলের কাজ কিছুটা বাকি রয়েছে, তো আইলের কাজটা এখানে সেরে ফেলা হয়েছে। আর এখানে আইলের কাজ তেমন বাকি ছিল না। তো যখন আমাদের এই কাজগুলো সম্পূর্ণভাবে শেষ করা হয়েছে, করার পর আমরা শুরু করেছি স্তূপের মধ্যে মাটি দেওয়া। তো এখানে মাটি দেওয়ার কারণটা হচ্ছে যেহেতু অনেকদিন ধরে পানির মধ্যে রয়েছে, শিকড়গুলো চালাতে পারবে না, তার পাশাপাশি নতুন মাটি দিয়ে সেই মাটির উপরে সার ব্যবহার করব। তো সুন্দরভাবে এখানে আমরা তিনজন একদিন কাজ করার পরে কিছুটা মাটি দিয়েছি, তারপরের দিন আমরা আবার মোটামুটি দুইজন ছিলাম। তো দ্বিতীয় দিন মোটামুটি আমাদের সম্পূর্ণ কাজ করা শেষ হয়েছে। আর দ্বিতীয় দিন গাছের মধ্যে ছত্রাকনাশক স্প্রে করে দিয়েছে। তো এখানে যে ছত্রাকনাশক স্প্রে করেছি এটা হচ্ছে রেডমি গোল্ড, সম্পূর্ণ গাছ ভিজিয়ে গাছের গোড়া ভিজিয়ে স্প্রে করেছি। তো এই কাজগুলো আমরা যেদিন শেষ করেছি ওই দিন রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে আমার এই গাছগুলো আবারও পানির মধ্যে তলিয়ে যায়। তো এইভাবে মোটামুটি 5-6 দিন আবারও পানির মধ্যে থাকে। থাকার পরে পানি সরিয়ে গতকালকে সম্পূর্ণভাবে সার দিয়ে দিয়েছি। তো এখানে যে সারগুলো দিয়েছি এগুলো হচ্ছে TSP, urea, potash, Thiovit, gypsum, boron, Roton. এই সারগুলো মিক্স করে যে নতুন মাটি দিয়েছে ওই নতুন মাটির উপরে সুন্দরভাবে সারগুলো দিয়ে দিয়েছি। প্রত্যেকটি স্তূপের মধ্যে আপনার 600 থেকে 700 গ্রাম করে সার দেওয়া হয়েছে। আর নতুন মাটির মধ্যে সার দেওয়ার পাশাপাশি উপরের দিকে কিছু সার ছিটিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে সার দেওয়া হয়েছে। তো সুন্দরভাবেই সার দেওয়া হয়েছে। তো যেদিন সার দিয়েছিলাম ওই দিন আরো একজন লোক রাখা হয়েছে, কারণটা হচ্ছে এই সারের উপরে নতুন করে কাদা দেওয়ার জন্য। তো যদি কোনো কারণে বৃষ্টি হয় যেন এই সারগুলো নিচে চলে না যেতে পারে। তো ওই দিন আমরা এখানে আরো দুজন কাজ করেছি শুধুমাত্র এই সারের উপরে মাটি দেওয়ার জন্য। তো সম্পূর্ণভাবেই গতকালকে এই কাজগুলো শেষ করেছি। আর এতক্ষণ আপনারা যে কাজগুলো দেখেছেন ওইগুলো কিন্তু একদিনের কাজ নয়, 5-6 দিনের কাজ আপনাদেরকে একটা ভিডিওতে শেয়ার করেছি।
তো যাই হোক, যেদিন সম্পূর্ণভাবে কাজ করা শেষ হয়েছে ওই দিনও একটা ইঁদুর আটকা পড়েছে খাঁচার মধ্যে। তো নিয়মিত জমির মধ্যে ইঁদুরের খাঁচা বসানো হচ্ছে। আর এই জমির লাউ গাছগুলো প্রচুর পরিমাণে লাল হয়ে গেছে, তবে যেহেতু সার দেওয়া হয়েছে ইনশাল্লাহ আগামী 10 থেকে 15 দিনের মধ্যে আবার গাছ ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অন্যকে দেখানোর জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ।